ছাত্র জনতা জামাত ইসলামীকে বুকে তুলে আন্দোলনকে সফল করেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের তরুণ ছাত্র জনতা জীবন হাত পা চোখ দিয়ে যে নতুন স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে আমি আপনাদের কাছে জানতে চাই আর নতুন কোন বাজি রেখে আরেকবার স্বাধীনতা নয় এই অর্জিত স্বাধীনতাকে অর্থব করতে যতবার প্রয়োজন জীবন দেব এই স্বাধীনতাকে আমরা নস্বাদ করতে দেব না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামিক এদেশের গণমানুষের প্রিয় কাফেলার নাম আপনারা ভালো করে জানেন ছাত্র গণ আন্দোলন শুরু হওয়ার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ মুহূর্তে তারা যখন আর কোন ট্রাম দিয়ে আন্দোলন নস্বাদ করতে পারছিলেন না একের পর এক তাদের ষড়যন্ত্র ব্যর্থ হচ্ছিল তখন তারা মনে করেছিল এই আন্দোলনের সবচেয়ে বড় নিয়ামক শক্তি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলে আন্দোলন থেমে যাবে আমরা স্পষ্ট করে বলতে চাই আমাদেরকে সেদিন নিষিদ্ধ করে প্রকৃপ কক্ষে শেখ হাসিনা ওই আন্দোলনকে বিজয়ক তার প্রান্তে নিয়ে গিয়েছেন সমাজ শিবিরকে নিষিদ্ধ করার পর ছাত্র জনতা জমাজ ইস্তামিকে বুকে তুলে নিয়ে আন্দোলনকে সফল করেছে আপনি শুধু নিষিদ্ধ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন আজ আপনাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলে শেষ করতে চাই ভাই এবং বন্ধুগণ আমাদের এখনো ভাইদের চোখের পানি শুকিয়ে যায় নাই এখনো রাস্তায় রক্তের দাগ শুকিয়ে যায় নাই এখনো কবরের মাটি শুকিয়ে যায় নাই ভাইদের কান্না থেমে যায় নাই এখনো হাত হারা ভাইদের কান্না থেমে যায় নাই এরকম অবস্থায় শেখ হাসিনার কোন দোসররা বাংলাদেশে ঘাপটি মেরে থেকে ষড়যন্ত্র করলে তার উচিত জবাব দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন